প্রভাত সকলকে, আশা করি তোমরা সকলে খুব ভালো রয়েছো, আমরাও ভালো রয়েছি। তো ওখানে জানলা খোলা রয়েছে, আর মা তো রান্না বান্নায় ব্যস্ত রয়েছে, আর বাবা সকাল সকালে কাজে বেরিয়ে গেছে। আমার ঘুম থেকে ওঠার আগেই কাজে বসে মানে কাজে বেরিয়ে গেছে। আর বিছনাপত্র তোলা হয়ে গেছে, এই কাজটা কমপ্লিট। আর এখানে একটা মা এটা দিয়ে গেছে, বলেছি অনেকক্ষণ আগেই, খাওয়া হয়নি, তোমাদের এটা দেখাই। অনেকদিন পরে এটা খাবো আজকে। আজকে আর বেলের পানা করেনি, তার বদলে এটা করেছে। ধনে পাতার জুস, ধনে পাতা শসা দিয়ে জুসটা খেতাম, সেই জুসটা করেছে। তো যাওয়া হয়নি, তো ওই জন্য একটা জামা অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্টে, সেটা আজকে ডেলিভারি হয়ে গেছে সকাল সকাল। তোমাদের দেখাবো পরে।
পেঁপেটা এখন কেটেছি, আর একটা রাঙা আলু কেটেছি। আর রাঙা আলু ভাজবো, এটা ভাজবো কারণ একটু ডাল বানাবো। আর এখানে লাল শাক কেটে নিয়েছি ভালো করে ধুয়ে, লাল শাক বানাবো।
ভাত, শাক, লাল শাক, চাটনি, ডাল, মিষ্টি আলু ভাজা আর পেঁপের তরকারি। আর এখানে শসা, লেবু রয়েছে। এই হয়েছে রান্না বান্না।
স্নান সেরে এখন পুজো দিয়ে উঠলাম। অনেকদিন পর আজকে একটু বাড়িতে আসলাম। এসে না দেখছি অনেক ঝুল টুল পড়েছে জানো, এই ঝুল টুলগুলো পরিষ্কার করলাম। তারপরে এই বাইরেটা না প্রচুর তোমার ওই সব কিছু কিছু জিনিস বস্তাবন্দি হয়েছিল, সেগুলো সব বাইরে দিয়ে দিলাম। তারপরে এই সিঁড়িটা পুরো ঝাড় দিলাম, এই সিঁড়িটা পুরো ঝাড় দিয়ে রাখলাম। এখন চলে যাব। এইখানে পুরো বস্তাবন্দি হয়েছিল জানো, এই বাইরেটা খুব অপরিষ্কার ছিল। আর এখানে দেখো কত গাছপালা হয়ে গেছে। এই ভাইরা এখানে কাজ করছে, এই ভাইদের সব দিয়ে দিলাম যে তোমরা এগুলো একটু পরিষ্কার করে দাও।
ও এখানে বিকেলবেলা, হ্যাঁ বেশ, চাতালটাও বেশ সুন্দর জানো, বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই রাস্তাটা কোথায় গেছে?
এটা সেই বুইতে গেছে ডান্সপাড়া, অনেক বিল্লাপুরেও যাওয়া যাবে এটাতে, গোবরঝুড়ি।
ও বিল্লাপুর, মানে বুইতা, বুইতা গোবরঝুরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জগন্নাথ গুপ্ত হসপিটালেও যাওয়া যাবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
রান্না হয়, আসুন।
ও বাহ, এলাকাটা বেশ বেশ ভালো, খুব সুন্দর লাগছে। এই মাঠটায় বেশ বাচ্চাদের খেলাধুলা হয়।
হ্যাঁ
ও ওইটা কাঠের রান্নাঘর?
হ্যাঁ
ও বাবা, এখনো কাঠের রান্না হয়?
হুম,
হ্যাঁ, ভাত হয় শুধু,
ও আচ্ছা আচ্ছা।
রান্না হয়। আর মা তো এখানে গ্যাসে করে, এইটা নিচে গ্যাসে করে।
অনেক কাঠকুটো আছে তো এতে।
বাহ, এলাকাটা বেশ সুন্দর, বেশ সুন্দর,
হুম, লাইটও খুলে দিয়েছি, কাজ করছিল ভাই।
বেশ সুন্দর গ্রাম্য পরিবেশ, বেশ ভালো।
হ্যাঁ
আর এই পেয়ারা গাছটা সারা বছর পেয়ারা হয়।
হুম, ওই ধরেছে
হ্যাঁ হ্যাঁ।
বাহ
কি লাইট খুলে দিয়েছে, পরিষ্কার করেছিল।
বাহ, বেশ গাছগাছালি অনেক লাগানো আছে।
হ্যাঁ, গাছ ওইগুলো তুলসী গাছ নিচে, তুলসী তুলসী গাছ হয়েছে, দেখেছি কত তুলসী গাছ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বেশ মঞ্চটা প্রচুর।
আপনারা কোথায় থাকেন?
আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তো আজকের ভিডিও যদি তোমাদের কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো। আর একটা ব্লগ নিয়ে কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। যদি ভিডিওসগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আমাদের জীবনকে। টাটা।